আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। ত্রিশালে টিআর প্রকল্পের আওতায় মসজিদ ও কবরস্থান সংস্কারের কাজ না করেই টাকা আত্মসাতের অভিযোগ। হোসেনপুরে শিশুদের জন্য বিনা পয়সায় বাজার। বাংলাদেশে পূর্ণ মাত্রায় বিদ্যুৎ সরবরাহ শুরু করেছে আদানি। মেসির বিশ্বকাপ খেলা নিয়ে যা বললেন স্কেলোনি। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। ত্রিশালে টিআর প্রকল্পের আওতায় মসজিদ ও কবরস্থান সংস্কারের কাজ না করেই টাকা আত্মসাতের অভিযোগ। ময়মনসিংহের ত্রিশাল উপজেলার মঠবাড়ি ইউনিয়নের টিআর প্রকল্পের আওতায় মসজিদ ও কবরস্থান সংস্কারের কাজ না করেই টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে। অভিযোগে জানা গেছে, উপজেলার মঠবাড়ি ইউনিয়নের অলহরি দুর্গাপুর মধ্যপাড়া কবরস্থানের মাটি ভরাট ও সংস্কার প্রকল্পে ২,৫০,০০০ টাকা বরাদ্দ দেওয়া হয়। স্থানীয় নজরুল ইসলাম জানান, আমরা এলাকাবাসীর কাছ থেকে চাঁদা তুলে কবরস্থানের মাটি ভরাট করেছি, সরকারি কোনো বরাদ্দ পাইনি। ৩ নং ওয়ার্ডের ইউপি সদস্য শফিকুল ইসলাম বলেন, ২,৫০,০০০ টাকা বরাদ্দ পেয়েছি, এই টাকার কাজ করছি। মসজিদ কমিটির সভাপতি তাজুল ইসলাম জানান, সরকারি বরাদ্দের বিষয়ে আমার জানা নেই। মসজিদের ইমাম জানান, শুক্রবার জুম্মার দিন স্থানীয় ইউপি সদস্য আকরাম হোসেন আমাদের জানান, মসজিদের রাস্তার সামনের জন্য ৫০,০০০ টাকা বরাদ্দ পেয়েছি, এই টাকা দিয়ে মসজিদের উন্নয়ন কাজ করা হবে। এ বিষয়ে মঠবাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল কুদ্দুস মণ্ডলের কাছে মোবাইলে জানতে চাইলে তিনি বলেন, আমি অসুস্থ প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ শহীদুল্লাহর কাছে দায়িত্ব দিয়েছি। ত্রিশাল উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ শহীদুল্লাহর কাছে টাকা আত্মসাতের বিষয়ে মোবাইল ফোনে জানতে চাইলে তিনি বলেন, প্রকল্পের বরাদ্দ নিয়েছে, কাজ করে আরও কিছু টাকা বাকি আছে। হোসেনপুরে শিশুদের জন্য বিনা পয়সায় বাজার। ঈদের নতুন পোশাক দিয়ে সাজানো হয়েছে একটি ভ্রাম্যমাণ দোকান, যেখানে সারি সারি সাজানো শার্ট, প্যান্ট, পাঞ্জাবি, ফ্রক, কামিজ সহ নানান ধরনের পোশাক। শিশুরা যার যার পছন্দ মতো পোশাক নিচ্ছে। অপর পাশে শিশুদের মেহেদি দিয়ে হাত রাঙিয়ে দিচ্ছে আরেকটি দল। এ যেন ঈদের এক ভিন্ন আমেজ। পছন্দসই পোশাক নিতে দিতে হচ্ছে না কোনো টাকা। আজ কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলাধীন হোসেনপুর মুক্তিযোদ্ধা কমপ্লেক্স প্রাঙ্গণে এই ইভেন্টের আয়োজন করা হয়। এটির আয়োজন করে শিশুদের হাসি ফাউন্ডেশন নামে একটি স্থানীয় সংগঠন। স্কুল শিক্ষার্থীদের টিফিনের জমানো টাকায় প্রতিষ্ঠিত সংগঠন শিশুদের হাসি ফাউন্ডেশনের আয়োজনে সহকারী কমিশনার ভূমি ও পৌর প্রশাসক ফরিদ আল সোহান অনুষ্ঠানটিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। প্রধান অতিথির ফিতা কেটে উদ্বোধনের পর শুরু হয় বিনা পয়সায় বেচাকেনা। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর।
বাংলাদেশে পূর্ণমাত্রায় বিদ্যুৎ সরবরাহ শুরু করেছে আদানি। নিয়মিত বকেয়া পরিশোধ করতে শুরুর পর বাংলাদেশে পূর্ণমাত্রায় বিদ্যুৎ সরবরাহ শুরু করেছে ভারতের গৌতম আদানির প্রতিষ্ঠান আদানি পাওয়ার। মার্কিন সম্প্রচার মাধ্যম ব্লুমবার্গের প্রতিবেদনে বলা হয়, বিল বকেয়া থাকায় গত বছর বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ অর্ধেকে নামিয়ে আনে ভারতের আদানি গ্রুপ। আজ বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বিপিডিবি চেয়ারম্যান রেজাউল করিম ব্লুমবার্গকে বলেন, আমরা আদানিকে নিয়মিত অর্থ পরিশোধ করছি এবং তাদের চাহিদা অনুযায়ী বিদ্যুৎ পাচ্ছি। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। মেসির বিশ্বকাপ খেলা নিয়ে যা বললেন স্ক্যালোনি। গত বিশ্বকাপের পর থেকেই প্রশ্নটি নানা সময় উঠে আসছে, মেসি কি আগামী বিশ্বকাপে খেলবে? একটা সময় মনে হয়েছে পরের বিশ্বকাপ তো অনেক দূরে, তবে এখন তো বিশ্বকাপ খুব কাছে চলে এসেছে। ফলে অনেকে মনে করছেন 2026 বিশ্বকাপে নিশ্চয়ই খেলছেন লিওনেল মেসি। তবে আর্জেন্টিনার কোচ লিওনেল স্ক্যালোনি এই উত্তরটা মেসির জন্যই রেখে দিলেন। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।